স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। এবারে জানাবো খবরে বিস্তারিত। ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। গণমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে নতুন এ রাজনৈতিক দল কাজ করবে বলে জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্যে সংগঠন দুটি আজ থেকে অনলাইন অফলাইনে জনমত জরিপের কাজ শুরু করেছে।
জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে নতুন রাজনৈতিক দল গঠনে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় চলছে আলোচনা।
এই লড়াইয়ের আমরা কিন্তু চূড়ান্ত।
বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা আসে। নতুন যে রাজনৈতিক দল আসছে তা সম্পূর্ণ জনগণের মতামতের ভিত্তিতে হবে। সে উদ্দেশ্যে জনমত জরিপের কাজও শুরু করেছে সংগঠন দুটি। অনলাইন ও অফলাইনে প্রায় ২ লাখ মানুষের মতামতের ভিত্তিতে নতুন দল গঠনের পরিকল্পনা রয়েছে।
আমরা পুরো Bangladesh এ যে ক্যাম্পেইনটা হবে সেই ক্যাম্পেইনের মধ্য দিয়ে জনগণের মতামতকে জনগণের কাছে সেই দলটা উপহার দেওয়ার চেষ্টা করব। আমরা নতুন যে রাজনৈতিক দলটা হবে, এই রাজনৈতিক দলটা ফুলি নিউ ইনিশিয়েটিভ। আমরা যে প্রক্রিয়াতে এগোচ্ছি সেখানে আসলে উপদেষ্টা থেকে দলে অংশগ্রহণের সুযোগ থাকবে না। যদি দলে অংশগ্রহণ করতে হয় অবশ্যই উপদেষ্টার পদটা তাকে ছাড়তে হবে।
নতুন যে রাজনৈতিক দল গঠন হবে তা মানুষের আশা আকাঙ্ক্ষা ধারণ করবে।
মানুষের যে মতাদর্শ, প্রয়োজন, আকাঙ্ক্ষা, মোটা দাগে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেট করতে চাই, একটা প্রবলেম সলভেজ একটা স্টেট করতে চাই। আমাদের যে ভাবাদর্শিক যে সংঘর্ষগুলো রয়েছে সেগুলোর ঊর্ধ্বে আমরা যেতে চাই। আমাদের প্রচলিত যে রাজনৈতিক ধারাগুলো রয়েছে সেটির ঊর্ধ্বে যেতে চাই।
Bangladesh থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও ছাত্রলীগের অধ্যায় ৫ই আগস্ট থেকে শেষ হয়েছে। ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবেই আর হতে দেওয়া যাবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয়।
ছাত্রলীগ এবং হাসিনা, এটা close chapter, মানে it's done chapter.
DBC news desk.
দর্শক, প্রধান উপদেষ্টার কাছে জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশন রিপোর্ট হস্তান্তর করেছে। এই মুহূর্তে এই বিষয়ে ব্রিফ চলছে, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
352 পাতার পৃষ্ঠার একটা বড় রিপোর্ট এবং এটার পুরোটা ইমপ্লিমেন্টেশন করতে হলে কিছু কিছু ক্ষেত্রে আপনার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টও লাগবে। তো মেজর যেগুলো ছিল সেগুলো আপনারা জানেন যে মানে অবশ্যই স্বচ্ছতা, লিগ্যাল সার্ভিসের স্বচ্ছতা আনার জন্য সুপ্রিম কোর্টের বিশেষ করে জাজের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে বা পরবর্তীতে জাজের এগুলোর ব্যাপারে তারা যত অনেক নতুন রিকমেন্ডেশন দিয়েছেন, তার আলোকে কিছু কিছু কিন্তু কাজও হয়েছে। আপনারা দেখেছেন যে জাজ অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে আমরা নতুন নীতিমালা এসছে।
তো খুবই ইম্পর্টেন্ট একটা ছিল হচ্ছে যে স্থায়ী অ্যাটর্নি সার্ভিস করার কথা বলেছেন। এটা ওনারা তো এটা বলছেন, আপনারা জানেন যে আমাদের যারা ওয়েস্টার্ন, যারা আমাদের বন্ধু দেশ এবং অনেক দেশে এই স্থায়ী অ্যাটর্নি সার্ভিস আছে। Bangladesh এ যে অ্যাটর্নি সার্ভিস আপনারা জানেন যে পাবলিক প্রসিকিউটর, যেটা সারা Bangladesh এ পাবলিক প্রসিকিউটররা থাকেন, প্রায় 4000 গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করে। দেখা যায় যে এই পুরো পাবলিক প্রসিকিউশন সার্ভিসটা আসলে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো তার যারা ঘেঁষা, তার কাছাকাছি যারা লয়ার, তাদের থেকে অ্যাপয়েন্টমেন্টটা করতেন। ফলে এই স্থায়ী অ্যাটর্নি সার্ভিসের যেটা হয় যে এই গভর্নমেন্ট আসলে এই তার মতো করে অ্যাটর্নি মানে প্রসিকিউটর নিয়োগ করেন, আবার আরেক গভর্নমেন্ট আসলে তার মতো করে নিয়োগ করেন। তো এই প্রথাটাকে বাদ দিয়ে যেটা বলা হচ্ছে যে এটা একটা স্থায়ী একটা অ্যাটর্নি সার্ভিস, মানে জাস্ট লাইক বিসিএস এ যেরকম রিক্রুটমেন্ট হয় সেভাবে হবে। এবং কেননা এটা দেখা যাচ্ছে এটার একটা মূল কারণ হচ্ছে যে আমাদের যে কেস আপনি কোর্টগুলোতে ফৌজদারি মামলার তার 40%ই আসলে দেখা যাচ্ছে যে গভর্নমেন্টই ফাইল করে, মানে পুলিশ ফাইল করে, গভর্নমেন্টের তরফ থেকে ফাইল করা হয় এবং গভর্নমেন্ট এই কেসগুলো লড়তে হয়। তো এই লড়ার কারণে এই স্থায়ী অ্যাটর্নি সার্ভিসটা যাতে একটা ভালো হয় সেই জন্য সবার এটা এই জাস্ট যে জুডিশিয়াল রিফর্ম কমিটির থেকে একটা সাজেশন ছিল। আরেকটা হচ্ছে যে স্বতন্ত্র তদন্ত সংস্থার কথা ওনারা বলেছেন। আপনারা জানেন যে Bangladesh এ যে ক্রাইম যেগুলো হয় সেগুলো সাধারণত পুলিশ তদন্ত করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় পুলিশকে তো পলিটিক্যাল গভর্নমেন্টগুলো ইউজ করেন, তো ফলে যেই তদন্তটা হয় সেটা আসলে মানে আমার তার পলিটিক্যাল মাস্টার্সকে হ্যাপি করার জন্য অনেক ক্ষেত্রে তদন্ত হয়। আমরা অনেক দেখেছি যে Bangladesh এর বড় বড় কেসগুলো কিভাবে কুলুষিত হয়ে গেছে পুলিশি তদন্তের কারণে। পুলিশের তদন্তগুলো খুবই ফল্টি এবং অনেক ক্ষেত্রে এটা ম্যানিপুলেট করা যায়। তো সেই জায়গায় ওনারা বলেছেন যে একটা স্বতন্ত্র তদন্ত সংস্থা করার কথা বলেছেন।
দর্শক, কথা বলছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। ধরেন আপনাকে আমি পছন্দ করি না, মনে মনে কোনো কারণে ক্ষুব্ধ। এবার যখন সুযোগ পেয়েছি জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামি হিসেবে নাম ঢুকিয়ে দিলাম, ব্যাস এবার আপনি দৌড়ান। গল্পটা ঠিক আমার বা আপনার নয়, এমন গল্প এখন দেশের অনেকের সঙ্গেই মিলে যাচ্ছে। শুধু কি পূর্বশত্রুতা নয়, কিন্তু ফায়দা লোটা আর টাকা কামানোর ধান্দা তো আছেই। খুলনার সেই রকম গল্পও শুনবো। ঢালাও মামলা নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্ব আজ।
আসামি শহরে ৫ তারিখের পরে অনেকে হয়েছে।
চিকিৎসক শেখ বাহারুল আলম পেশাজীবী চিকিৎসকদের সংগঠন Bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ খুলনা শাখার নেতৃত্ব দিচ্ছেন। জুলাই অভ্যুত্থানে ঢাকার যাত্রাবাড়িতে মোহাম্মদ ইয়াসিন শেখ হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকে। তার দাবি, ঘটনার সময় তিনি খুলনায় ছিলেন। দীর্ঘদিন কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পর্ক নেই।
তো পুলিশের গুলিতে নিহত হওয়ার দায়ভার ওই রাজধানী থেকে খুলনায় এসে আমাদের উপরে পড়বে। রাষ্ট্র এ ব্যাপারে নিশ্চুপ থাকে দেখে এ ধরনের ঘটনা ঘটছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যা, হত্যার পরিকল্পনা, দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরসহ বিভিন্ন অভিযোগে খুলনায় অন্তত ৩০টি মামলা হয়েছে। বাহারুল আলমের মতো এসব মামলার আসামি জনপ্রতিনিধি, পুলিশ কর্মকর্তা, পেশাজীবী সংগঠন ও ব্যবসায়ী সহ নানা পেশার মানুষ। অথচ তাদের অনেককে চেনেন না বাদী।
এই অন্ধ মানুষ আমার নামে বাদী করে 350-400 লোকের নামে মামলা করছে। আমি বাদী, অথচ আমি কিচ্ছু জানি না।
সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, রাজনীতির পট পরিবর্তন হলেও গায়েবী মামলার অপসংস্কৃতি এখনও আছে। ব্যক্তিগত ও রাজনৈতিক ফায়দা নিতে মিথ্যা মামলার আশ্রয় নিচ্ছেন অনেকে।
গায়েবী মামলার যে অপসংস্কৃতি, এটার আসলে কোনো পরিবর্তন হয় নাই। পূর্ববর্তী সরকারের সময় আমরা যারা দেখেছি, ৫ই আগস্টের পরেও আসলে একই অবস্থার পুনরাবৃত্তি হয়েছে।
যে পক্ষ শক্তিশালী সেই পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মামলা করছে, যেটা কিন্তু সুশাসনের বিরুদ্ধে অত্যন্ত একটি থ্রেট আমরা মনে করি।
পুলিশ বলছে, তদন্তের পর অপরাধের সাথে সম্পৃক্ততা পেলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তদন্ত কার্যক্রমে যাদের সম্পৃক্ততা হবে তারাও যেন পার না পায়, তারাও যেন শাস্তির আওতায় আসে, তাদের সে বিষয়েও আমাদের পক্ষ থেকে মনিটরিং চলছে।
হয়রানি বন্ধ করতে তদন্ত করে অভিযোগ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের।
আমরা মনে করি যে সঠিক তদন্ত করে মামলাগুলো নেওয়া উচিত এবং যারা অপরাধের সাথে জড়িত না বা অন্যায় কাজের সাথে জড়িত নয় তাদের মামলার আওতায় রাখা উচিত না।
মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে পুলিশকে আরও সচেতন হওয়ার আহ্বান সচেতন মহলের। DBC news desk.
কথায় কথায় আন্দোলনের নামে সড়কে জনদুর্ভোগ সৃষ্টি না করে আন্দোলনকারীদের নিজ এলাকায় গিয়ে দাবি দাওয়া জানানোর পরামর্শ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া উত্তরায় থানায় হামলাকারীদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান তিনি। বুধবার সকালে রাজধানীর পুলিশ প্লাজায় নৌ পুলিশ সদস্যদের সাথে মতবিনিময়ের পরে সাংবাদিকদের কাছে এসব কথা জানান তিনি। সরকারের ৬ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটুকু উন্নতি হয়েছে তা জনগণ মূল্যায়ন করবে বলেও জানান উপদেষ্টা। একই অনুষ্ঠানে আইজিপি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামিদের ধরতে ইন্টারপোল এর মাধ্যমে রেড নোটিশ জারির উদ্যোগ নেওয়া হবে। বিদেশে পালিয়ে থাকা আসামিদের ফেরাতে দেশগুলোর কাছে সহায়তা চাওয়া হবে বলেও জানান তিনি।
তারা যে কারণে অকারণে করতেছে, তারা এটা রাস্তাঘাট ব্লক না করে তাদের তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা জানাইতে পারে। যেমন ছাত্রদের ক্ষেত্রে তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইতে পারে। তারপরে যদি তারা কোনো ই করতে চায়, তাদের স্কুলের মাঠ আছে, কলেজের মাঠ আছে, ওখানে তারা বলতে পারে। বাট জনগণের দুর্ভোগ সৃষ্টি করে যেন না করে এটা করবেন। কিন্তু সবারই কিন্তু একটা ধৈর্য আছে, মানে একসময় কিন্তু সবাই ধৈর্যের বাঁধও কিন্তু ভেঙে যায়।
নির্বাচনমুখী সংস্কার দিয়ে দ্রুত নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। সংস্কারের নামে বেশি সময় ক্ষেপণ করলে তা দেশের মানুষ মেনে নেবে না বলে উল্লেখ করেন। বলেন, ৬ মাসেও সরকার তেমন কোনো সংস্কার করতে পারেনি আর তাদের কোনো জবাবদিহিতাও নেই।
বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে যৌথ বাহিনী কর্তৃক যুবদল নেতার হত্যার বিচারের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় বক্তব্য দেন বিএনপি এবং নাগরিক ঐক্যের নেতারা। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, ৬ মাসেও সরকার তেমন কোনো সংস্কার করতে পারেনি।
6 মাসে জনগণের জীবনযাপনের কোনো পরিবর্তন হয়নি। এত বড় মানুষ যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, যিনি অর্থনীতিতে অসাধ্য সাধন করেছেন, যার জন্য জনগণের মধ্যে, জনগণের জীবনে সত্য প্রতিষ্ঠিত হয়েছে বলে সারা পৃথিবী স্বীকৃতি দিয়েছে, তিনি Bangladesh এর মানুষের জীবনে শান্তি আনতে পারেননি। জিনিসের দাম বেড়েছে, নতুন কোনো চাকরির ব্যবস্থা হয়নি, খুন, জখম, রাহাজানি, লুটপাট, ডাকাতি, দস্যুতা বেড়েছে।
গত ১৬ বছর ধরে যে পরিস্থিতি ছিল, অন্তর্বর্তী সরকার আসার পরও সেই একই পরিস্থিতি বিরাজ করছে বলেও মনে করে বিএনপি।
এখনকার যে সময়, সেই সময়ে যে কাজটি করার, সেই কাজটি বর্তমান সরকারকে করতে হবে। মানুষের ভাত এবং ভোটের অধিকার মেনে নিতে হবে। মানুষের নিরাপত্তার দিকে তাদের নজর দিতে হবে। মানুষের সাম্প্রতিক যে পরিস্থিতি, স্বস্তিহীন পরিস্থিতি, সেই স্বস্তিটা ফেরত আনতে হবে। এর বাইরে যেসব জায়গায় হাসিনার অনুচররা আছে, সেই সব দিকে সরকারকে তড়িৎ ব্যবস্থা নিতে হবে।
প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে এক আয়োজনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় অন্তর্বর্তী সরকারকে সময় নষ্ট না করে নির্বাচনমুখী সংস্কার দেওয়ার আহ্বান জানান তিনি।
ডিলিমিটেশন সময় মতো হবে এবং অন্যান্য নির্বাচনী কার্যক্রম যেগুলো আছে আইনি সংস্কার ছাড়া, সেগুলো খুব বেশি সময় নেয়ার কথা নয়। আর এই সমস্ত কাজ সবকিছুই একই সাথে চলতে পারে। Simultaneous reformation of all সেটা চলতে পারে।
Afrin Anwar, DBC news, Dhaka.
Maulana জোবায়েরপন্থীদের ইজতেমার দ্বিতীয় ভাগের আখেরি মোনাজাতে মহান স্রষ্টার দরবারে মুসলিম উম্মার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করলেন ২২ জেলা থেকে আসা মুসল্লিরা। যুদ্ধ হানাহানি থেকে মুক্ত হয়ে বিশ্বের সব মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, মোনাজাতে ছিল সেই আকুতি।
টঙ্গীর তুরাগ তীরে মহান স্রষ্টার দরবারে হাত তুলেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মাওলানা জোবায়েরের অনুসারীদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় ভাগের আখেরি মোনাজাতে আর্দ্রকণ্ঠে কামনা করা হচ্ছে মুসলিম উম্মার শান্তি, কল্যাণ আর সমৃদ্ধি। মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ জোবায়ের আহমেদ। দোয়াপাঠের মধ্য দিয়ে বেলা ১২টার কিছু পরেই শুরু হয় মোনাজাত। এ সময় আমিন আল্লাহুম্মা আমিন ধ্বনিতে তুরাগতীর মুখরিত হয়ে ওঠে। অনেকে কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। ময়দানে তিল ধারণে ঠাঁই না থাকায় অনেকে মোনাজাত করেছেন বিভিন্ন সড়ক এবং আশপাশের বাড়ির ছাদগুলোতে। বুধবার বাদ ফজর বয়ান করেন ভারতের বেঙ্গালোরের মাওলানা ফারুক।
নিজের জীবনে যে পাপ ছিল সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাইলাম এবং নিজের আত্মীয় স্বজন, বাবা মা যারা চলে গেছেন আমাদের, এবং সমস্ত বিশ্বের মুসলমান যারা বিপদে আছে, আমাদের ভাই বেরাদার ফিলিস্তিনের মুসলমানদের জন্য, তাদের জন্য দোয়া করলাম।
দেশে যত ষড়যন্ত্র আছে আল্লাহ তাআলা যেন দেশকে ষড়যন্ত্র থেকে মুক্তি দেয় এবং আমরা চাই যে দেশবাসী যেন দ্বীনের প্রতি আরো আগ্রহী হয়।
এখানে এলে মাওলানাকে সংস্পর্শে একটু মনের পরিবর্তন হয় এবং তারা যে দিক নির্দেশনা দেয় ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা বাড়িতে যাই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সমস্ত উম্মাহকে আল্লাহ পাক যেন মাফ করে দেন এবং হেদায়েতের পথে চলার জন্য যেন আমাদেরকে সহজ করে দেন, এই দোয়াই আল্লাহর কাছে আজকে আমরা করেছি।
১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীদের ইজতেমা আয়োজনের কথা রয়েছে। এ পর্যন্ত ইজতেমা ময়দানে মৃত্যু হয়েছে ৯ জন মুসল্লির। Afrin Anwar, DBC news, Dhaka.
৩ দশক আগে পাবনার ঈশ্বরদীতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ড পাওয়া বিএনপির ৯ নেতাকর্মী সহ দণ্ডিত ৪৭ আসামির সবাইকে খালাস দিয়েছে হাইকোর্ট। পর্যবেক্ষণে আদালত বলছে, মামলাটি বিদ্বেষপূর্ণ, রায় ছিল অমানবিক। রায় নিয়ে আইনজীবীদের ব্রিফিং ঘিরে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে সাংবাদিকদের ধাক্কাধাক্কি হয়।
বিএনপি সরকারের সময় ১৯৯৪ সালের ২৩শে সেপ্টেম্বর পাবনার ঈশ্বরদীতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে বোমা হামলা ও গুলির ঘটনা ঘটে। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে পুনঃতদন্ত শেষে অভিযোগপত্র দেওয়া হয় ঈশ্বরদীর বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতাকর্মী সহ ৫২ জনের বিরুদ্ধে। ২০১৯ সালের ৩রা জুলাই পাবনার অতিরিক্ত দায়রা জজ আদালতের রায়ে বিএনপির ৯ নেতাকর্মীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া ২৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১৩ জনকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। গত ৩০শে জানুয়ারি আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি শেষে বুধবার সবাইকে খালাস দেয়া হয় হাইকোর্টের রায়ে। এদিন বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সাংবাদিকদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। পণ্ড হয়ে যায় আইনজীবীদের ব্রিফিং।
ওই ঈশ্বরদীর একজন বিএনপি নেতা হঠাৎ করে এক রিপোর্টারকে ধাক্কা মেরে বলতেছে, তোমরা এখানে কারা? প্রতিবাদ করে আমি বলছি যে আপনি কে, আপনি কে এখানে? এটা বলার পরে এলোপাতাড়ি যে অবস্থা, বুকের মধ্যে খুব মাথা ব্যথা করছে, খুব প্রচন্ড রকম মাথায় ইনজুর, আমার গলা শুকায় আসতেছে।
পর্যবেক্ষণে সর্বোচ্চ আদালত বলেছে মামলাটি ছিল বিদ্বেষপূর্ণ। জজ আদালতের রায়ে দণ্ডিত ৪৭ জনের মধ্যে ২ জন মারা গেছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯ জন ছাড়া বাকিরা গত ৫ই আগস্টের পর জামিনে মুক্তি পান। Farhana Juthi, DBC news, Dhaka.
মানবেতর জীবনযাপন করছেন বন্ধ হওয়া গার্মেন্টস কারখানার শ্রমিকরা। বাসা ভাড়া, দোকানের বাকি পরিশোধ করতে পারছেন না, এমনকি নতুন বছরে সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারেননি অনেক শ্রমিক। মিলছে না নতুন চাকরিও। শিল্প মালিকরা বলছেন, ব্যাংক খাতের অসহযোগিতা, জ্বালানি সংকট, পোশাকের দাম কমে যাওয়া সহ চার কারণে একের পর এক বন্ধ হচ্ছে তৈরি পোশাক কারখানা। অবশ্য শ্রম সচিব বলছেন, ধীরে ধীরে নতুন কারখানায় চাকরি পাবেন বেকার শ্রমিকরা।
অন্য জায়গায় গেলে চাকরি হয় না, ভ্যাকসিন করে লোক নেয় না। আমাদের বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, আমাদের টাকা দিয়ে তারা চলে। এখানে রুম ভাড়া দিতে হয়। এই আমরা চাই আমাদের ফ্যাক্টরি খুলে দেখ, এই একটাই দাবি আমাদের।
পলি আক্তার ২০১৭ সাল থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের তৈরি পোশাক কারখানায় চাকরি করতেন। গত ডিসেম্বরে এই পার্কের ১৬টি কারখানা লে অফ ঘোষণা করায় চরম অর্থ সংকটে ভুগছেন তিনি।
বেসিকের অর্ধেক দিলে আমার বেসিক হচ্ছে ৮,০০০ টাকা, তার অর্ধেক দিলে আমি ৪,০০০ টাকা পাবো। আমার রুম ভাড়াই ৪,০০০ টাকা। আমি খাবো কি, দোকান বাকি দিব কি, যাবো কিভাবে? এখান থেকে যাইতে হলেও অনেক টাকা দরকার। তো ফ্যাক্টরিটা চললে আমাদের তো আর চলে যাইতে হবে না, এখানেই আমরা থাকতে পারবো।
গাজীপুরের কাশিমপুরের এই ইন্ডাস্ট্রিয়াল পার্কের আশপাশের এলাকায় বেশিরভাগ শ্রমিকের একই চিত্র। কারখানা লে অফ ঘোষণার পর মূল বেতনের অর্ধেক টাকা পাচ্ছেন তারা, যা দিয়ে সংসার চলছে না, মিলছে না নতুন চাকরিও।
আমরা এখন রুম ভাড়া দিতে পারি না, আমরা খাইতে পারতেছি না, আমরা না খাই আছি, আমরা স্বল্প পড়াতে শোনা করে পারতেছি না।
তাদেরকে দেখবে না, তাদের লালন করবে কে? এই যে মাদ্রাসা ভর্তি হয়েছে, মাদ্রাসা বেতন দিতে পারেনি এ পর্যন্ত।
এখানে যে আমরা থাকবো কি ভরসায় থাকবো? আমরা কর্ম চাই, আমরা ভিক্ষা চাই না।
আমার বড় ছেলে এবারে সে অনার্সে ভর্তি হবে, ছোট ছেলে ক্লাস 6-এ। আমরা দুইজনেই বেক্সিমকোতে কর্মরত। যদি আমাদের চাকরি না থাকে, এই মুহূর্তে আমরা শূন্য হাতে ফিরে যাই, তাহলে আমাদের তো নাই, আমাদের ছেলেদের কি হবে, ভবিষ্যৎ কি হবে?
বেক্সিমকো যান খোলা থাকে, আমাদের সন্তানরা যান সুশিক্ষিত বানায়।
গাজীপুর নগরের জরুন এলাকার কেয়া গ্রুপের ৪টি কারখানা আগামী ১ মে থেকে স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করায় শ্রমিকরা বেকার হওয়ার আতঙ্কে আছেন।
চাকরি খুঁজতে সময় লাগবো, তারপরে এখানে তো সবাই ভাড়াটিয়া, রুম ভাড়ার একটা ব্যবসা স্যাপার আছে।
আর চাকরি পাবো কিনা এটাও ঠিক নাই, আর বেতনও এরকম পাওয়া যাবে না।
চাকরি করে সংসারই চলে, এখন যদি ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় তাহলে আমি কিভাবে চলবো?
দেশে চলার মতো থাকতো তাহলে তো আর ঢাকা শহরে আসতাম না।
বিজিএমইএর তথ্য বলছে, গত ২ মাসে গাজীপুর, সাভার, আশুলিয়া এলাকায় অন্তত ৫৬টি কারখানা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সাময়িক বন্ধ হয়েছে ১০টি। শিল্প মালিকরা বলছেন, অকার্যকর বিজিএমইএ ও সরকারের অসহযোগিতার কারণে সংকট কাটিয়ে উঠতে পারছে না এই শিল্প।
প্রলং আমাদের লেবার ক্রাইসিস গেছে, কাজে Bangladesh থেকে ডেলিভারি যে ঠিকমতো যাবে সেটি কিন্তু আমরা নিশ্চয়তা দিতে পারছি না। কাজে কম খরচে কম পয়সায় আমাদেরকে অর্ডার নিতে হচ্ছে এবং আমাদের প্রপার এখানে লিডারশিপও নাই, না লিডারশিপ সরকারের কাছ থেকে আসছে, না আমরা বিজিএমইর পক্ষ থেকে কোনো লিডারশিপ নিতে পারছি। তারপরে যেটি হচ্ছে সেটি হলো সরকারের পক্ষ থেকে কমপ্লিটলি নিরুৎসাহিত করা হচ্ছে, তারা কোনো ধরনের সাপোর্ট আমাদের কিন্তু দেয় নাই। এরকম যদি চলতে থাকে এবং যে ধরনের আরও নিয়ম কানুন অ্যাড করা হচ্ছে তাতে কিন্তু এই সেক্টর মুখ থুবড়ে পড়বে।
সংকট সমাধানে কাজ চলছে বলে জানিয়েছেন শ্রম সচিব।
আমরা ইন্টারভেন করেছি বিডার মাধ্যমে, আমরা বিডা, তারপরে বেপজা, বিজেমির অন্য যারা আছে সেখানে আস্তে আস্তে অ্যাবজর্ব হবে। কিন্তু এটা যে আজকে এখান থেকে গিয়ে কালকে যে জব পাবে not that, এটা জব মার্কেটে তো আছে, ডিম্যান্ডও আছে, আবার শ্রমিকরাও আছে।
যত সংকটই হোক, দেশ থেকে এই শিল্প বন্ধ হয়ে যাবে না বলেও মনে করেন তিনি।
Bangladesh থেকে গার্মেন্টস যাবে না।
প্রতিটি গার্মেন্টস কারখানার সাথে জড়িয়ে আছে হাজারো মানুষের জীবিকা এবং স্বপ্ন। তাই বন্ধ নয়, সব কারখানা সচল রেখে সংকটের সমাধান করার দাবি শ্রমিকদের। ইউসুফ রানা, DBC news, দক্ষিণ পানিশাইল, কাশিমপুর।
পূর্ব ঘোষণা ছাড়াই দুটি পেট্রোল পাম্প উচ্ছেদের প্রতিবাদে রাজশাহী এবং রংপুর বিভাগে অনির্দিষ্টকালের জন্য সব পেট্রোল পাম্পে ধর্মঘট চলছে। সকাল থেকে পেট্রোল পাম্পগুলোতে সব ধরনের জ্বালানি বিপণন বন্ধ রয়েছে। এছাড়াও শাহজাদপুরের বাঘাবাড়ি ডিপো থেকে তেল উত্তোলন এবং সরবরাহ বন্ধ রয়েছে। ভোগান্তিতে পড়েছেন যানবাহন মালিক শ্রমিকরা।
মঙ্গলবার বিনা নোটিশে নওগাঁর বিভিন্ন পেট্রোল পাম্পে উচ্ছেদ অভিযান চালায় জেলার সড়ক ও জনপথ বিভাগ। এর প্রতিবাদে রাজশাহী ও রংপুর বিভাগে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দেয় Bangladesh petrol pump owners association. ধর্মঘটের কারণে বুধবার সকাল থেকে পুরো অঞ্চলে জ্বালানি সংকট দেখা দিয়েছে। পাম্প বন্ধ থাকায় জ্বালানি নিতে এসে দুর্ভোগে পড়েন পরিবহন সংশ্লিষ্টরা, বিশেষ করে দূরপাল্লার বাস, ট্রাক ও মালবাহী যানবাহন চালকরা।
কেউ জানি না, আমাদের গাড়িতে সবাই যাত্রী উঠেছে, নামেছে, এখন আমরা হঠাৎ করে আইলাম, গ্যাস নাই, এর কোন ধর্মঘাট?
এইভাবে পাম্প বন্ধ রাখলে মনে করেন আমরা তেল নিয়ে চালাবো কিভাবে? ময়লা পড়ে আছে রাস্তার ভিতরে।
ফাজলামো শুরু করে দিয়েছে নাকি পাম্পের মালিক বা অথবা গ্যাস মালিকরা? আমরা জানলে তো আমরা গ্যাস নিয়ে নিতাম গতকালকেই, আমরা ট্যাঙ্কি লোড দিতাম।
দীর্ঘ সময় অনেক পাম্প ঘুরেও মেলেনি জ্বালানি তেল। মোটরসাইকেল চালকরা বেশি দুর্ভোগে পড়েছেন। তেলশূন্য বাইক নিয়ে গন্তব্য বা কর্মস্থলে যেতে চরম দুর্ভোগে পড়তে হয় তাদের।
2-3 কিলো থেকে হাঁটে আসলাম, গাড়ির তেল নাই, আমরা তো জানি না।
আমি সকাল থেকে 3টা পাম্প গেলাম, কিন্তু পাম্প দিচ্ছে, ওরা তেল দিচ্ছে না পাম্প।
আমি তো শুনলাম, এখনো শুনলাম, আমি তো আগে যদি বলতো তো আমি তো কালকে নিয়ে রাখতে পারতাম আমরা।
এদিকে পেট্রোল পাম্প মালিকদের জ্বালানি তেল উত্তোলন ও বিপণন বন্ধ রাখার ঘোষণায় স্থবির হয়ে পড়েছে সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌবন্দরের অয়েল ডিপো। সকাল থেকে বন্ধ রাখা হয়েছে জ্বালানি তেল উত্তোলন ও বিপণন।
আমরা অনির্দিষ্টকালের জন্য তেল উত্তোলন এবং বিক্রি বন্ধ রাখা হয়েছে।
মালিকদের এই দাবি দেওয়া না মানা পর্যন্ত আমরা আমাদের এই পদক্ষেপ অব্যাহত থাকবে।
নির্ধারিত ফি দিয়ে সড়ক ও জনপথ বিভাগের রাস্তা ব্যবহার করে ব্যবসা করে আসছে পাম্পগুলো, কিন্তু নতুন গ্যাজেটে বিপুল পরিমাণ কর চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ পাম্প মালিকদের।
যে পেট্রোল পাম্প যে গাড়ি ঢুকবে সে তো ট্যাক্স দিয়েই সরকারকে দিয়ে ঢুকতেছে রাস্তায় আমার পেট্রোল আমার জায়গায়। এখন ওই জায়গাটুকু তারা ট্যাক্স চাচ্ছে, এই জন্য তারা পেট্রোল পাম্প রাস্তা কেটে দিচ্ছে, পেট্রোল পাম্প ভেঙে ফেলছে। তার পরিপ্রেক্ষিতে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ হরতাল ডেকেছে।
হঠাৎ করে পাম্প বন্ধের ফলে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম সহ পুরো দুই বিভাগেই জ্বালানি সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। বিষয়টি দ্রুত সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপের দাবি করছে ভুক্তভোগীরা। Sheikh Nigar Sultana, DBC news desk.
Gaza উপত্যকা অধিগ্রহণ করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যৌথ সংবাদ সম্মেলনে এ আগ্রহ প্রকাশ করেন ট্রাম্প। এর আগে প্রথম বিদেশি নেতা হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে তার সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। গাজাকে কেন নিজেদের কবজায় নিতে চাইছেন ট্রাম্প, তারও ব্যাখ্যা দেওয়া হয়েছে সংবাদ সম্মেলনে। তিনি মনে করেন না যে গাজায় ফিলিস্তিনিদের জন্য স্থায়ী কোনো ভবিষ্যৎ আছে। ট্রাম্প গাজাবাসীকে মধ্যপ্রাচ্যের এক বা একাধিক দেশ বা নতুন স্থানে চলে যাওয়ার পরামর্শ দেন। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের স্থায়ীভাবে গাজা ছেড়ে চলে যেতে হবে এবং যুক্তরাষ্ট্র অধিগ্রহণ করবে। গ্রিসে ৫ দিনে ৫০০-র বেশি ভূমিকম্প হয়েছে। সান্তোরিনি এবং আমারোগোস দ্বীপে ভূমিকম্প আতঙ্কে এলাকা ছেড়ে যাচ্ছেন পর্যটকরা। বন্ধ ঘোষণা করা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। এরই মধ্যে Bangladesh দূতাবাসের পক্ষ থেকেও প্রবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে।
স্থানীয় সময় সোমবার সান্তোরিনি দ্বীপে ৪ মাত্রার বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প অনুভূত হয়েছে আমরগোস, লোস ও আনাফিরেও। এখন পর্যন্ত যেসব ভূমিকম্প হয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী কম্পন ছিল ৪.৬ মাত্রার। সব মিলিয়ে সান্তোরিনি ও আমরগোস দ্বীপেই ২০০রও বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে ৪ দিনে। আরও ভূমিকম্প আতঙ্কে সরে যাচ্ছেন পর্যটকরা। সান্তোরিনি ছাড়াও আমরগোস, লোস ও আনাফির সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে পর্যটকদের সরিয়ে নিতে ফ্লাইটের সংখ্যা বাড়িয়েছে বিমান সংস্থাগুলো।
তবে সান্তোরিনি থেকে দলে দলে মানুষ পালিয়ে যাচ্ছেন এ তথ্য অস্বীকার করে দ্বীপটির মেয়র নিকোস জর্জোস বলেছেন, যারা দ্বীপ ছাড়ছেন তারা বেশিরভাগই মৌসুমি শ্রমিক। স্থানীয়রা নিজ বাড়িতেই অবস্থান করছেন বলেও দাবি তার। টেকটনিক প্লেট নড়াচড়ার কারণে সেখানে এত বেশি ভূমিকম্প হচ্ছে উল্লেখ করে এই মুহূর্তে কোনো আগ্নেয়গিরি সক্রিয় হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। হেলানিক ভলকানো আর্কে অবস্থিত সান্তোরিনি দ্বীপে প্রায় ভূমিকম্প অনুভূত হয়। তা সত্ত্বেও প্রতি বছর দ্বীপটিতে প্রায় ৩৫ লাখ মানুষ বেড়াতে যান। দ্বীপটির বাসিন্দা সংখ্যা ২০,০০০। দ্বীপটিতে ১৯৫৬ সালে ৭.৫ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্প ও সুনামিতে সে বছর দ্বীপটিতে ৫৩ জনের মৃত্যু হয়। ২০১১ ও ২০১২ সালেও সেখানে ভূমিকম্পের সংখ্যা বেড়েছিল, কিন্তু কোনো ধরনের অগ্ন্যুৎপাত হয়নি। DBC news desk.
European ফুটবলের রাতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ, আর্সেনাল, এসি মিলানের মতো ক্লাবগুলো। স্প্যানিশ কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে লেগানেসের মাঠে খেলতে হবে রিয়াল মাদ্রিদ। ইংলিশ লিগ কাপের সেমিফাইনাল সেকেন্ড লেগে নিউ ক্যাসেলের অতিথি আর্সেনাল, আর কোপা ইতালিয়ার কোয়ার্টারে এসি মিলানের প্রতিপক্ষ রোমা। তিন ম্যাচই শুরু হবে রাত ২টায়।
কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ খেলতে যাবে লেগানেসের ঘরের মাঠে। তবে ম্যাচের আগে ইনজুরি চিন্তায় ফেলেছে মাইটি মাদ্রিদকে। রুদিগার, মিলিতাও, আলাবা, কারভাহাল, কামাভিঙ্গাদের ইনজুরিতে রিয়ালের ডিফেন্স লাইন যাচ্ছে তাই। লেগানেসের মাঠ থেকে শেষবার রিয়াল মাদ্রিদ জয় নিয়ে ফিরেছিল 2018 সালে। তাই কোপা দেল রের সেমিতে যাওয়া সহজ কিছু হবে না মাইটি মাদ্রিদের জন্য, তা বোঝাই যাচ্ছে। দুই লেগের ইংলিশ লিগ কাপের সেমিফাইনালে নিউক্যাসলের মাঠে খেলতে যাবে আর্সেনাল। এ ম্যাচে কঠিন পরীক্ষায় দিতে হবে গানারদের, কারণ প্রথম লেগে ঘরের মাঠেই নিউক্যাসলের কাছে 2-0 গোলে হেরেছিল আর্সেনাল। 2 গোলে পিছিয়ে থেকে প্রতিপক্ষের মাঠে গিয়ে কামব্যাক করা নিশ্চয়ই সহজ কিছু হবে না যে কারো জন্যই। তার উপর Bukayo Saka, Gabriel Jesus, Ben White আর তোমিয়াসুর মতো চার ভাইটাল প্লেয়ার ইনজুর্ড। নিউক্যাসল বেশ আত্মবিশ্বাস নিয়েই নামবে আর্সেনালের বিপক্ষে। ইনফর্ম গানারদের মাঠে গিয়ে প্রথম লেগ জিতে আসায় আত্মবিশ্বাস তো আছেই। শুধু লিগ কাপের এই ম্যাচই নয়, ইপিএল এর শেষ ম্যাচেও আর্সেনালকে হারিয়েছে নিউক্যাসল। ইসাক, জোয়েলিন্টন, তোনালিদের ফর্ম আশা জাগাচ্ছে নিউক্যাসল ফ্যানদের। কোপা ইতালিয়ার কোয়ার্টার ফাইনালে খেলতে নামবে এসি মিলান। মিলানের প্রতিপক্ষ রোমা। লিগে যাদের বিপক্ষে শেষ ম্যাচেও পয়েন্ট খুইয়েছে মিলান। রাতের ম্যাচটাও হবে মিলানের মাঠেই। দুই দলের কারোরই কোনো ভাইটাল প্লেয়ার নাই ইনজুরিতে, তাই ফ্যানরা একটা ভালো ফাইট আশা করতেই পারে। Sheikh Ashik, DBC news desk.
নারায়ণগঞ্জে হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে সিলেটের দুটি হত্যা মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদকে।
পাবনার সুজানগরে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল ওয়াহাবকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুজানগর উপজেলার ভায়না ইউনিয়নের মাথুরাপুর এলাকায় গাজনার বিলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রামের ডিসি পার্কে সংঘর্ষের ঘটনার জেরে কর্মবিরতি পালন করছেন জেলা প্রাইম মুভার এবং ট্রেইলার শ্রমিকরা। ফলে সকল প্রকার পণ্যবাহী গাড়ি এবং চট্টগ্রাম বন্দরে প্রবেশ বহির্গমন বন্ধ রয়েছে। এ অবস্থায় কন্টেইনার জটের শঙ্কা দেখা দিয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় একটি কবরস্থান থেকে ৩টি মরদেহ চুরির ঘটনা ঘটেছে। মধ্যরাতে উপজেলার আমতলী ইউনিয়নের পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে মরদেহ চুরির ঘটনা ঘটে। জানাজানি হয় ভোরে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় ১২৫ জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সুফলভোগীদের মাঝে গৃহ সামগ্রী, হাঁস মুরগির ওষুধ ও গরুর বাছুর বিতরণ করা হয়েছে। সকালে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের প্রধান অতিথি হিসেবে এগুলো বিতরণ করেন চট্টগ্রাম জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সিরিয়া অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় এই বৈঠক হয়। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকে এটি আহমেদ আল শারার দ্বিতীয় বিদেশ সফর। সংবাদেই ছিল এখনকার মতো। সঙ্গেই থাকুন।